Hello my dear student and friend, যারা আমার চ্যানেলে প্রথম তাহলে কী করো, সাবস্ক্রাইব করো, বন্ধুদের শেয়ার করো। ধামাকা ধরনের বাক্য তোমাদের জন্য নিয়ে এসেছি। চুপচাপ মানেই বদমাইশের লক্ষণ, চুপচাপ মানেই ফাঁকিবাজ, চুপচাপ মানেই কিন্তু তুমি চোর। এই যে বাক্যগুলো আমরা বলে থাকি, সেই বাক্যগুলো ইংরেজি তুমি কীভাবে বলবে, এই ডায়লগগুলো তুমি কীভাবে পড়বে, চলো আমরা শিখে নিই। দেখো, চুপ চাপ মানেই সে ফাঁকিবাজ অথবা ফাঁকিবাজের লক্ষণ। এটা বড় হচ্ছে কিন্তু, হ্যাঁ, ফাঁকিবাজের লক্ষণ। তা তুমি কীভাবে করবে দেখো, চুপচাপ মানেই এটুকু কাজ তুমি আগে করো, ভেঙে ভেঙে কাজ করো, মারো হাতুড়ি, সব বাক্য দেওয়া ঠিক হয়ে গেছে। তাহলে চুপচাপ মানে তাহলে কি করতে পারো, সাইলেন্স মিন হলো চুপচাপ মানেই, অথবা being silent means, silence means অথবা বিং সাইলেন্স মিনস, ঠিক আছে। অথবা তুমি বলো কিপিং সাইলেন্স, আবার দেখো রিমেনিং সাইলেন্স। তাই দেখো সাইলেন্স মিনস, অর্থাৎ সাইলেন্স আছে মানে কি, দেখো কি বলতে পারো তুমি এখানে, সাইলেন্স মিনস মানে হলো সাইলেন্স মিনস হি ম্যালিঙ্গার্স। ম্যালিঙ্গার মানে ফাঁকি মারা, ফাঁকি মারা ইংরেজি কি, ফাঁকি মারা। সাইলেন্স মিনস he is বা হি ম্যালিঙ্গার্স। আবার বলতে পারো সাইলেন্স মিন দেখো he is a fraud. Silence means সে একটা ফ্রড হতে পারে, এবং বলতে পারো মানে ফাঁকিবাজ। আবার কি বলতো, সাইলেন্স মিনস মানে সে আবার কি হতে পারে, একটা ফ্রড হতে পারে। এটাকে তুমি দেখো, এটাকে তুমি এইভাবে তুমি না বলে দেখো, টু বি সাইলেন্ট, ঠিক আছে? To be silent means, to be silence, নীরব হয়ে থাকা মানে কি বোঝাচ্ছে? তো to be silent means, এটাকে দেখো, এটা থার্ড পার্সন সিঙ্গুলার আবার কিন্তু কাজ করছে, এটা কিন্তু সিঙ্গুলার কাজ করছে, means to be a malingerer, ঠিক আছে? To be silent mean to be a malingerer অথবা টু বি আ ফ্রড, ঠিক আছে? অর্থাৎ চুপচাপ মানেই সে কিন্তু ফাঁকি মারা। মানে একটা বাক্য তুমি একরকমভাবে বলো কেন, হাজার রকমভাবে তুমি বলো। তো তুমি এই যে টু বি সাইলেন্স, আর তুমি এইটুকু কাজ তুমি এখানে বলতে পারো, এখানে বলতে পারো, এখানে বলতে পারো। দেখো, being silent means to be a malingerer, keeping silent means to be a malingerer or fraud, remaining silent means to be a malingerer or fraud. দেখো তোমার বাক্য একটা তুমি হাজার রকম বানিয়ে ফেললে, ঠিক আছে? তাহলে তুমি দেখো তোমার কিন্তু কি করতে হবে, তোমার কিন্তু কায়দা, অর্থাৎ কায়দা, স্টাইল, বাক্যের স্টাইলটাকে তোমাকে কি করতে হবে, একদম তুড়ি মেরে স্মার্ট করতে হবে। তাহলে দেখো সহজে তুমি যা বলছে সবার থেকে তুমি সহজেই বলতে পারছো, তোমার তো কোনো চাপই থাকবে না। ওকে, চলো আরেকটা বাক্য দেখি। তাহলে কি দেখো, এইটা কিন্তু, এইটা কিন্তু, এইটা, এইটা, এগুলো সব, অথবা এইটা, হ্যাঁ, এখানে দেখো সব কটা কিন্তু এক, সেম, এটা সেম, এইটুকু পার্টটা তুমি আলাদা করছো, ঠিক আছে? এটুকু পার্টটা তুমি আলাদা করছো। তাহলে এইটুকু পার্টটা যদি এরকম ভাবে, তাহলে এইরকম আকারে হবে তা না, তুমি এইভাবে লিখতে পারো, ঠিক আছে? তুমি এইভাবে লিখতে পারো। তুমি যদি এরকম করো, এইভাবে না করে তুমি ধরো টু বি সাইলেন্স মিনস এটা তুমি করতে পারো, অথবা তুমি এইভাবে করতে পারো। দেখো টু বি সাইলেন্স, এটা যদি এরকম করতে, it is a sign of deception, deception মানে ফাঁকিবাজ, ঠিক আছে? Being silent means it is a sign of deception, ঠিক আছে? Being silent means it is a sign of deception, silence means it is a sign of deception. অথবা বলতে পারো যখন সাইলেন্স মিন বলছো, এই ইটটা তুমি উহ্য, উহ্য বলবে না, ঠিক আছে? এই ইট আর ইসটাকে তুমি উহ্য রাখবে, আর যদি বলে ফেলো নো দোষ, কোনো দোষ নেই। এ দেখো, remaining silent is a deception. তা তুমি এটা কি করতে পারো, যখন তুমি দেখবা এখানে মিনস বলছো, মিনস বলছো, তখন তুমি ওই পরের বাক্যের সাবজেক্ট বলবে না। দেখো যদি তাহলে গঠনটা লিখে না, দেখো দেখো এখানে তুমি যদি ভার্ব, ঠিক আছে, এখানে তার সঙ্গে কি হবে? আইএনজি যুক্ত হলো, সঙ্গে কি হলো? সাইলেন্স, সাইলেন্ট। এখানে দেখো কি করতে হবে, মিনস, মিনস এর পরে কখনো কি বসবে না, এরপরে তুমি কি করতে পারো, এরপরে তুমি বলতে পারো নাউন, অর্থাৎ নাউন বা নাউন ফ্রেজ, ফ্রেজ তুমি ব্যবহার করতে পারো এই জায়গাটায়, ঠিক আছে। তার মানে দেখো দেখো কিপিং সাইলেন্স, রিমেন সাইলেন্ট, বা শুধুমাত্র এখানে শুধুমাত্র পুরোটা নাউনও বসতে পারে, ঠিক আছে, নাউনও বসতে পারে। তাহলে সাইলেন্স মিনস হলো, মিনস এটা কি হবে? সাইন অফ, এখানে লাগাবো কি সাইন অফ, সাইন অফ কি হবে এখানে? থিফ, রবার, পুলিশ, যা হবে সেটা তুমি বসিয়ে দেবে এখানে। তাহলে কি দেখো যে চুপচাপ থাকা মানেই সে কিন্তু একজন কি চোর। তাহলে কিপিং সাইলেন্স, রিমেনিং সাইলেন্স, বা কিপিং সাইলেন্স বা রিমেনিং সাইলেন্স বা বিং সাইলেন্ট, এটা কিন্তু যখন ভার্ব বসাবো তখন কিন্তু সাইলেন্স করতে হবে, SILENCE, SILENCE করতে হবে। আর বিং লিখলে কি করতে হবে? বিং লিখলে সাইলেন্ট, SILENT করতে হবে তখন কিন্তু, মনে থাকবে। তাহলে being silent, keeping silent means a sign of thief, a sign of robber, এটা তুমি বলতে পারো। এটা তোমার স্টাইল তোমাকে বললাম, যেটা খুশি তুমি সেটাই করবে। আর বাক্য দেখো নিয়ে আমরা সেরকম যদি বলতে পারি, দেখো এরকম বলে ফেলি যে কখনো কখনো বলে ফেলি কি দেখো যে চুপচাপ মানেই সে চুরি করেছে, তাই না? চুপচাপ মানেই সে চুরি করেছে। দেখো সাইলেন্স, এটা কিন্তু নাউন, হ্যাঁ, silence implies, silence implies his guilt, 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 তার অপরাধ, অর্থাৎ সাইলেন্ট যেটা প্রকাশ করে তার অপরাধ হতে পারে, এই বলতে পারো, অথবা সাইলেন্স, ঠিক আছে, means he has committed, double M I হবে কিন্তু, হ্যাঁ, COMMITTED, committed to crime হতে পারে। যেমন ভার্ব চলে কি করবে, ধরো স্টিল, চুরি করা, স্টিলিং, ধরো ডাকাতি করা, রবারিং, এইভাবে তুমি বলতে পারো এই জায়গাটা। এইভাবে সহজ করে তুমি এখানে বলতেই পারো, ঠিক আছে? বদমাইশের লক্ষণ তুমি কি বলবে? চুপচাপ মানে কিন্তু বদমাইশের লক্ষণ। তুমি এটা কীভাবে বলবে? তখন তোমাকে কি করতে হবে? সহজ পথ অবলম্বন করতে হবে। একরকম চুপচাপ মানেই বদমাইশের লক্ষণ, যদি দেখাই দেখো তোমাকে কি করতে হবে, চুপচাপ মানেই বদমাইশের লক্ষণ, চুপচাপ মানেই বদমাইশের লক্ষণ। কে বলবে এটাকে? His silence means a sign of কি হবে? Culprit, a sign of villain, a sign of কি করতে হবে? A sign of villain, a sign of rough, a sign of rock, ROQUE, rock, a sign of mischievous person, মানে দুষ্কৃতী লোক, ঠিক আছে? তাহলে দেখো, silence means a sign of culprit, silence mean a sign of villain, silence mean a sign of rogue, silence means a sign of কি হবে? মিসচিভিয়াস পার্সন বলতে পারো। এ তুমি এইভাবে বলবো কথা কেন, এইভাবে থাকতে লিখতে হবে কোনো কথা আছে নাকি? না না না, পাল্টে দেবো এখানে। দেখো, বিং সাইলেন্ট, বিং সাইলেন্ট, ঠিক আছে, being silent is a sign of, যা লিখে দিলে। আবার তুমি বললে keeping silent, কিপিং এরকম সাইলেন্স হবে কেন? এটা বিং এর পরে অ্যাডজেক্টিভ বসে, আর কিপ ভার্ব যেটা পরে কী হবে? নাউন বসবে আর কম হিসাবে। তাহলে keeping silence is sign of culprit. ঠিক আছে? আবার দেখো বললাম remaining silent, REMAINING, ING, remaining silence. তাহলে এখানে লিখে দাও is a sign of culprit, is sign of villain, is sign of rogue, is sign of rogue, in a sign of mischievous person. এত কিছু বলতে পারো। ঠিক আছে? তাহলে বোঝা যাচ্ছে দেখি কি দেখো যে তোমার শব্দ তোমার একটা, সব কিছু তোমার একটা, তোমাকে লিখতে হবে তোমার হাজার রকম ভাবে। ঠিক আছে? তুমি মনে করো আমি এভাবে লিখবো না, তো তুমি নাই করো, কি বলে দেখো, তার মানে তুমি বলতে পারো দেখো, দেখো বলে he keeps silence and it implies that he is a, এই কালপ্রিট লিখতে পারো, তারপর বলতে পারো ভিলেন, তারপর বলতে পারলো রক, তারপর বলতে পারো মিস্টিরিয়াস পার্সন, এত কিছু বলতে পারো। ঠিক আছে? তুমি এভাবে বলবো কথা না, তুমি এভাবে ভেঙে ভেঙে বাক্য করে করে করো না কেন, তাহলে হবে। এরকম বাক্য তুমি যদি হাজার হাজার তৈরি করো, বাড়িতে প্র্যাকটিস করো, আর এই স্পোকেন ইংলিশ তোমার হাতের মুঠোয় চলে আসবে। ঠিক আছে? তোমার হাজার হাজার টাকা খরচ করে তোমার স্পোকেন ইংলিশ শিখতে হবে না। শব্দ ভাণ্ডার স্টক করো, বাক্যের গঠন স্টক করো, নিজের মাথা খাটিয়ে কাজ করো, একাই শিখে যাবে। এর জন্য কারো দুয়ারে দুয়ারে কিন্তু ভিক্ষি করতে হবে না। ঠিক আছে? কেমন লাগলো জানাবে, আর যদি উপকারে লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবে, বন্ধুদের শেয়ার করো। বাই, ভালো থাকবে।